গাঙ্গুটিয়া ইউনিয়নের বারোবাড়িয়ায় একটি ছেলে পাঁচ বছরের, তাকে তার পার্শ্ববর্তী বাড়ির আসামি সোহাগ বলাৎকার করেছে। উক্ত ভিকটিম তার খালার বাড়িতে বেড়াতে যায় গত এক তারিখ বিকেলবেলা এবং সন্ধ্যাবেলা বাড়িতে ফেরার সময় তাকে কাছে কালু ব্যাপারীর ধনসিয়া ক্ষেতের পাশে বাঁশঝাড়ের কাছাকাছি একটি পেয়ারা গাছের নিচে নিয়ে উক্ত আসামি শিশুটিকে বলাৎকার করে এবং পরবর্তীতে শিশুটি বাড়িতে এসে তার মাকে জানায় এবং কান্নাকাটি করে। তো কালকে সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমরা উক্ত আসামিকে গ্রেপ্তার করি এবং তার বিরুদ্ধে শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হয়েছে। আজকের আসামিকে মেডিকেলে কোর্টে প্রেরণ করা হয়েছে এবং ভিকটিমকে ডাক্তারি পরীক্ষার জন্য মেডিকেলে প্রেরণ করা হয়েছে।